তুমি দ্বিতীয় বিয়ে করবে আর তোমার সাথে বসে বসে আমি সংসার করব, আমি এমন মেয়ে না।
তুমি দ্বিতীয় বিয়ে করবা আর আমি বসে বসে তোমার সংসার করব, আমি ওই রকম মেয়ে না।
তুমি দ্বিতীয় বিয়ে করবে আর তোমার সাথে বসে বসে আমি সংসার করব, আমি এমন মেয়ে না।
কেন বসে থাকবা, তুমিও আর একটা বিয়ে করবা, কারণ তোমাদের জীবনটাই তো নাটকীয় জীবন।
তুমি থাকবে না মানে আমি
ভিডিও ধরছো কেন? ভিডিও ধরছো কেন?
ভিডিও ধরবে না? ভিডিও না ধরলে কি তোমাদের পেটে ভাত জুটবে? এটা তো তোমাদের ব্যবসা, মানুষের ইমোশনকে কাজে না লাগালে তো তোমাদের পেটে ভাত জুটবে না।
দেখো তোমার তো বাসার কাজ, আর কথা শোনো, তোমার কাজ কাম করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে?
আমার কোনো কাজেরই লাগবো না।
এখন আমি যদি তোমার একটা সঙ্গী সাথে না দিই বা তোমার কোনো বান্ধবী না দিই, তাহলে তো তোমার কাজ কাম করা লাগবে না, মানে তোমরা মিলেমিশে থাকবা, তোমার একা একা বোরিং লাগবে না।
তাই আমি
কি বুদ্ধি হালার, তোহার নাকি বাসায় কাজ করতে কষ্ট লাগে, তাই হালায় নতুন আরেকটা বিয়ে করতে চায় তোহার কাজে সহযোগিতা করার জন্য।
তোমার কাজ কাম করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? এখন আমি যদি তোমার একটা সঙ্গী সাথে না দিই বা তোমার কোনো বান্ধবী না দিই,
তোহার কাজে সহযোগিতা করার জন্য আরেকটা বিয়ে কেন করতে হয়? একটা কাজের বুয়া রেখে দিলেই তো হয়।
ঠিক বলেছ।
তোহা শুনো, এই শালায় একটা লুচ্চা, জুনিয়র সাকিবের মতো এই শালারটাও কেটে দাও।
কান্না করতেছে কেন বোকা? আমি বিয়ে করে করে ফেলছি,
এগুলা চোখের পানি না রে পাগলা, এগুলো হচ্ছে মাম পানি, বাজারের কিনা মাম পানি।
সত্যি?
পাবলিকের বোকা বানায়া পাবলিকের ইমোশনকে কাজে লাগিয়ে তোমাদের পেটের ভাত জোগাও। বাহ, ভালো ব্যবসা।
সেটা তোমাকে ফান বলি। এই দেখ, চোখের পানি মুছো দেখি।
আহ, কি আদর ভালোবাসা, চোখের পানি মুছে দিচ্ছে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আচ্ছা যাই হোক, এবার আসল কথায় আসি।
কি?
এরা হচ্ছে মূলত কাপল ব্লগার, এরা বউ নিয়ে ব্যবসা করে, এরা যা খুশি তাই করতে পারে।
আর একটা বিয়ে করবা, তুমি যে তলে তলে কিছু করো না আমি কেমনে বলবো?
চোখের ভিতরে মাম পানি ডাইলা মুখের নাগা ছাগা বানায়া কিছু কইলে ইমোশনাল হয়ে যায় না।
ঠিক বলেছ।
আচ্ছা আমার একটা বিষয় মাথায় আসে না, বউকে ক্যামেরার সামনে রেখে এরা কিভাবে ভিডিও বানায়, এদের কি একটু লজ্জা নাই?
কি মানুষ রে বাবা, ছি।
শোনো, তোমার কাজ কাম করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? এখন আমি যদি তোমার একটা সঙ্গী সাথে না
দেখেন এই শালায় ক্যামেরার পিছনে বসে বসে ভিডিও করে আর বউকে ক্যামেরার সামনে রেখে কথা বলায়।
লজ্জা লাগে।
দেখ ভাই, বউকে নিয়ে ব্যবসা করাটা ছাড়, এগুলো মানুষ ভালো চোখে দেখে না। ব্যবসা করার জন্য অনেক কিছুই আছে, তাই বলে বউকে নিয়ে ব্যবসায় নেমে যাবি এটা ঠিক না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।